পুরোদমে না হলেও 2025 সালের আইপিএল সবার আগ্রহের কেন্দ্রবিন্দুর দিকে আসতে শুরু করেছে ধীরে ধীরে, যার দামামা বাজবে নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুর দিকে মেগা অকশনের মাধ্যমে। 2024 সালে চেন্নাই সুপার কিংসে খেলা বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান সামনের আসরে কোথায় খেলবেন, সিএসকে তাকে রিটেইন করবে কিনা অথবা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি নিলাম থেকে তাকে কিনবে কিনা, সেই প্রশ্নের অবতারণা হতে শুরু করেছে ইতোমধ্যে। আপাত দৃষ্টিতে কাগজে কলমের হিসেবে মুস্তাফিজকে রিটেইন করবে না মহেন্দ্র সিং ধোনির দল, সেই সম্ভাবনাই সবচেয়ে বেশি। IPL governing council player retain করার যে নিয়ম তৈরি করেছে, সেই বেড়াজালে আটকে গিয়েই মুস্তাফিজকে ছেড়ে দিতে পারে চেন্নাই। আগামী মেগা অকশনের আগে ক্যাপড, আনক্যাপড ও রাইট টু ম্যাচ মিলিয়ে মোট 6 জন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে আইপিএলের দলগুলো। নিজ দেশের জাতীয় দলে খেলেছেন এমন সর্বোচ্চ 5 জন ক্রিকেটারকে রিটেইন করতে পারবে একটা দল। এই 5 জনের জন্য আবার দামও নির্ধারণ করে দিয়েছে আইপিএল গভর্নিং কাউন্সিল। প্রথম 3 জন ক্যাপড প্লেয়ারকে দিতে হবে যথাক্রমে 18, 14 ও 11 কোটি রুপি। পরের দুজন ক্যাপড প্লেয়ারকে রিটেইন করলে দিতে হবে যথাক্রমে 18 ও 14 কোটি রুপি। এই কারণেই মুস্তাফিজকে রিটেইন করতে চাইবে না চেন্নাই সুপার কিংস। সবশেষ আইপিএলে মুস্তাফিজকে তার ভিত্তিমূল্য 2 কোটি রুপিতে কিনেছিল সিএসকে। একই সাথে তিনি একজন ক্যাপড প্লেয়ারও। আগের সিজনে 2 কোটিতে কেনা মুস্তাফিজকে পরের সিজনে রিটেইন করার জন্য সর্বনিম্ন 11 কোটি দিতে চাওয়ার কথা নয় চেন্নাইয়ের। আজ পর্যন্ত আইপিএলে বাংলাদেশি কারো মূল্যও ওঠেনি এত বেশি। ভারতীয় সংবাদ মাধ্যম মাইখেলের তথ্য অনুযায়ী ক্যাপড প্লেয়ার হিসেবে যাদেরকে রিটেইন করতে পারে চেন্নাই, তারা হলেন ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়, রবীন্দ্র জাদেজা ও শিবম দুবে। অন্যদিকে তাদের ঘরের ছেলে MS Dhoni যেহেতু 5 বছরের বেশি সময় আগে জাতীয় দলে খেলেছেন, তাই তাকে আনক্যাপড হিসেবেই মাত্র 4 কোটি রুপিতে রিটেইন করতে পারবে সিএসকে। তবে সবশেষ আসরে মুস্তাফিজ যেরকম পারফরম্যান্স করেছেন, সেই হিসেবে তাকে যদি আবারও দলে নিতে চায় চেন্নাই, সেক্ষেত্রে তারা নিতে পারে দুটি উপায়।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
প্রথমত মুস্তাফিজকে ছেড়ে দিতে হবে, এরপর নিলামে ওঠানো হলে তার জন্য বিড করে আবারও কিনে নেয়া, অথবা চেন্নাইয়ের সামনে খোলা থাকছে রাইট টু ম্যাচের অপশনও। দলটি যদি মুস্তাফিজকে ছেড়ে দেয় এবং নিলাম থেকে অন্য কোনো দল তাকে কিনে নেয়, তাহলে ওই ফ্র্যাঞ্চাইজি যে অর্থ দিয়ে মুস্তাফিজকে কিনেছে ওই একই পরিমাণ অর্থ তাদেরকে পরিশোধ করে মুস্তাফিজকে সরাসরি নিজেদের দলে আবারও ভিড়িয়ে নিতে পারবে চেন্নাই। মাইকেলের তথ্য অনুযায়ী ক্যাপড ও আনক্যাপড মিলিয়ে 4 জন ক্রিকেটারকে রিটেইন করার পাশাপাশি 2 জন ক্রিকেটারকে রাইট টু ম্যাচ অপশনের মাধ্যমে দলে নিতে চাইছে চেন্নাই। রাইট টু ম্যাচের প্রার্থী হিসেবে থাকতে পারেন মুস্তাফিজ, মাথিশা পাথিরানা, ড্যারেল মিচেল, মাহিশ থিকসানাদের যে কেউ। Jayanta Bindu, Cricfrenzy.